নমস্কার প্রিয় দর্শক, এসটি জয় হনুমান চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের ভিডিওটি বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। মার্চ দু হাজার ছাব্বিশ সাল, এই মাসে আপনাদের জীবনে অনেক অজানা সত্য সামনে আসতে চলেছে। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা সাধারণত খুব গভীর চিন্তাশীল, আবেগপ্রবণ এবং নিজের কষ্ট কাউকে দেখাতে চান না। বাইরে থেকে আপনাকে যতটা শক্ত মনে হয়, আপনি ভেতরে ঠিক ততটাই সংবেদনশীল। গত কয়েক মাস ধরে আপনার জীবনে অদ্ভুত অস্থিরতা চলছে। আপনি হয়তো অনুভব করেছেন কাজ করেও ফল পাচ্ছেন না, মানুষকে বিশ্বাস করে ঠকেছেন, নিজের ভালো চাওয়া লোকদের থেকেও আঘাত পেয়েছেন, অনেক স্বপ্ন ভেঙেছে, অনেক আশা মরে গেছে। কিন্তু মার্চ মাস দু হাজার ছাব্বিশ বৃশ্চিক রাশির জীবনে সেই পরিস্থিতির বড় মোড় আসতে চলেছে। মার্চ মাস বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জীবনে তিনটি বিষয় খুব স্পষ্টভাবে দেখা যাবে। বন্ধ হয়ে যাওয়া পথ আবার খুলে যাবে, আটকে থাকা কাজে গতি বাড়বে। যারা আপনাকে ছোট করত তারাই অবাক হবে আপনার সাফল্য দেখে। বিশেষ করে এই মার্চ মাস আপনার ভাগ্যে লেখা আছে হঠাৎ সুযোগ, অপ্রত্যাশিত সাহায্য, গোপনে হওয়া লাভ এবং একটি বড় সিদ্ধান্ত। এই সিদ্ধান্ত আপনার ভবিষ্যৎ বদলে দেবে। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা যারা চাকরি করেন তাদের জন্য মার্চ মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি অনেকদিন ধরে ভাবছেন এত পরিশ্রম করেও কেন আপনি আপনার আশাতীত ফল পাচ্ছেন না। এই অনুভূতি আপনার একার না, কিন্তু মার্চ মাস দু হাজার ছাব্বিশ আপনার জীবনে তিনটি ঘটনা ঘটতে চলেছে। নতুন দায়িত্ব পেতে চলেছেন, বড় কোনো প্রজেক্টে যুক্ত হতে চলেছেন, অথবা বড় কোনো পদোন্নতির প্রস্তাব আপনার সামনে আসতে চলেছে। বিশেষ করে যারা সরকারি চাকরি করেন, bank, school, college, office, I T, private company, তাদের জন্য এই মাস ভাগ্য খুলে দেওয়ার মাস। যারা দীর্ঘদিন ধরে ট্রান্সফার, পোস্টিং বা কনফার্মেশনের জন্য অপেক্ষা করছেন তাদের ক্ষেত্রেও এই মার্চ মাস খুব বড় একটা সুখবর নিয়ে আসতে চলেছে। ব্যবসা ও স্বনির্ভর কাজে বিশাল একটা সুযোগ আসতে চলেছে। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা যারা ব্যবসা করেন, নিজে কিছু শুরু করতে চান, তাদের জন্য এই মাস খুব বড় একটা সুযোগ। বিশেষ করে অনলাইন কাজ, ইউটিউব, ফেসবুক, ডিজিটাল কাজ, ট্রেন্ডিং, রিয়েল এস্টেট, ছোট ব্যবসা, পার্টনারশিপ কাজ, এইসব ক্ষেত্রে ভাগ্য আপনার পাশে থাকবে। তবে একটা বিষয় মনে রাখবেন, এই মাসে কারোর কথায় না চলে নিজের বিচার বুদ্ধি ব্যবহার করুন। কারণ আপনার জীবনে একজন এমন মানুষ আসতে পারে যিনি মুখে সব মিষ্টি কথা বলবে, কিন্তু ভেতরে ভেতরে নিজের লাভ দেখবে। অর্থভাগ্য হঠাৎ করে টাকা আসার যোগ রয়েছে। মার্চ দু হাজার ছাব্বিশ সাল বৃশ্চিক রাশির জন্য অর্থের দিক থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ।
এই মাস আপনার জীবনে তিন ধরনের টাকা আসার যোগ রয়েছে। আটকে থাকা টাকা ফেরত পাবেন, পুরনো দেনা আসতে পারে, হঠাৎ করে লাভ বা বোনাস পেতে চলেছেন। যারা অনেক দিন ধরে আর্থিক টানাপোড়েনে আছেন তাদের জীবনে ধীরে ধীরে স্বস্তি ফিরবে। তবে মনে রাখবেন, এই মাসে বড় ঝুঁকিপূর্ণ ইনভেস্টমেন্ট করবেন না, বিশেষ করে লোভে পড়ে কোনো স্কিমে টাকা দেবেন না। প্রেম ও দাম্পত্য সম্পর্কে বড় সত্য সামনে আসবে। বৃশ্চিক রাশির জীবনে সম্পর্ক সবসময় খুব গভীর। আপনি যাকে ভালোবাসেন তাকে মন দিয়ে ভালোবাসেন, কিন্তু মার্চ মাস দু হাজার ছাব্বিশ অনেক বৃশ্চিক রাশির জীবনে একটি কঠিন সত্য সামনে আসতে পারে। বিশেষ করে প্রেমের সম্পর্কে গোপন কিছু বিষয় প্রকাশ পাবে, কারণ মুখোশ খুলে যেতে পারে বা দীর্ঘদিনের ভুল বোঝাবুঝির অবসান ঘটতে চলেছে। যারা বিবাহিত তাদের ক্ষেত্রে এই মাসে সম্পর্কের নতুন করে শুরু হওয়ার যোগ রয়েছে। তবে অহংকার, জেদ এই মাসে খুব বড় ক্ষতি করতে পারে। একটু নম্রতা ভাব বজায় রাখলে শান্তি ফিরবে। প্রাক্তন সম্পর্ক হঠাৎ যোগাযোগ। মার্চ মাস অনেক বৃশ্চিক রাশির জীবনে পুরনো কোনো মানুষ আবার ফিরে আসতে পারে। হঠাৎ ফোন, মেসেজ, দেখা হওয়ার সম্ভাবনা। এই মানুষটি হতে পারে আপনার পুরনো প্রেম, পুরনো বন্ধু অথবা এমন কেউ যাকে আপনি ভুলে যেতে চেয়েছিলেন। কিন্তু মনে রাখবেন, সব পুরনো মানুষ নতুন করে সুখ দেয় না, তাই আবেগে ভেসে কোনো সিদ্ধান্ত নেবেন না। মানসিক অবস্থা ও আত্মশক্তির জাগরণ। এই মাসে আপনার ভেতরে শক্তি জেগে উঠবে। অনেক বৃশ্চিক রাশি হঠাৎ অনুভব করবেন আপনি আর আগের মতো দুর্বল না। আপনি বুঝতে পারবেন কে আপনার পাশে আছে, কে আপনার প্রয়োজনে ছিল, কে আপনাকে ব্যবহার করছে। এই উপলব্ধি আপনাকে ভেতর থেকে শক্ত করবে। স্বাস্থ্য সতর্কতা, স্বাস্থ্যের দিক থেকে একটু বেশি নজর দেবেন। পেটের সমস্যা, ঘুমের সমস্যা, মাথার চাপ, স্ট্রেস। এই সময় বেশি জল পান করুন, রাত জাগা কমান এবং নিজের জন্য সময় রাখুন। মানসিক চাপই আপনার প্রধান শত্রু। মার্চ মাসের মধ্যে আপনার ভাগ্য পরিবর্তন হতে চলেছে। মাসের দ্বিতীয় সপ্তাহ, মাসের শেষ দিক, এই সময় হঠাৎ করে কোনো সিদ্ধান্ত নিতে পারেন। এই সিদ্ধান্ত হতে পারে চাকুরি বদল, নতুন কোনো কাজ, সম্পর্কের শুরু বা জীবনের নতুন বড় মোড়। বিশেষ কিছু উপায় আপনাদেরকে মানতেই হবে। মার্চ মাসে প্রতি সোমবার বা শনিবার একটি প্রদীপ জ্বালিয়ে মনে মনে বলুন, আমার জীবনের সমস্ত বাধা দূর হোক, আমার কর্মফল জাগ্রত হোক। এটি করলে আপনার মানসিক শক্তি বাড়বে এবং অদ্ভুতভাবে পথ খুলতে শুরু করবে। এই মাসে আপনারা একটু সাবধান থাকবেন। গোপন কাউকে কথা বলতে যাবেন না, কারোর সঙ্গে কোনো গোপন কথা শেয়ার করবেন না, তাড়াহুড়ো করে চুক্তি করবেন না, অতিরিক্ত রাগ করবেন না, রাগের মাথায় কোনো সিদ্ধান্ত নেবেন না, এতে আপনার সুযোগ নষ্ট হতে পারে। এই মাসে আপনাকে আপনার দায়িত্বটা বুঝে নিতে হবে। সবাই আপনার মতো সত্যিবাদী নয়, সবাই আপনার মতো গভীর নয়, সবাই আপনার মতো ভালো নয়। কিন্তু আপনি যদি নিজের স্বপ্নে স্থির থাকেন তাহলে এই মাস আপনার জীবনের নতুন অধ্যায় শুরু হবে। মহাদেবের আশীর্বাদ সবসময় আপনার সাথে থাকবে। মহাদেবের আশীর্বাদে আপনি উন্নতির চূড়ায় যাবেনই যাবেন। আপনি অনেক সহ্য করেছেন, অনেক কেঁদেছেন নিঃশব্দে, অনেক একা রাত কাটিয়েছেন, কিন্তু মার্চ দু হাজার ছাব্বিশ আপনার জীবনে সত্যি বড় পরিবর্তন শুরু হচ্ছে। আপনার ভাগ্য ঘুরতে লেগেছে ঠিক, কিন্তু আপনি দেখবেন এই সময়টা আপনার জীবনের একটা ইতিহাসের পাতা স্মরণীয় হয়ে দিন থাকবে। ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটি অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।